শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। তো উঠোনটা ঝাড়ু দিয়েই তারপর বাসন কটা মেজে আমি সোজা চলে এসেছি স্নান করে একেবারে রান্না কাজে। কারণ সকালে চাটা করেছিলাম, খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটু ব্যস্তই ছিলাম, কারণ সকালে তো ব্যস্তই থাকি। তো এই যে এখন হচ্ছে ডাল, লাউ দিয়ে ডাল। আসলে কি বলো তো, গরিব হলে না যেটা সেটা দিয়েই খেয়ে নিতে হয়। সব সময় মাছ পাবো মাংস পাবো এরকমটা তো ভাবতেই পারি না, কারণ গরিব বলে এরকমটা কিন্তু আমাদের সবটাই মানিয়ে নিতে হয়। তো যাই হোক, আমি কিন্তু এখন রান্না প্রায় হয়ে গেছে। এই দেখো এখানে একটা সব কিছু মিক্স একটা নিরামিষ সবজি, আর এখানে আছে ভাত, আর এটা হচ্ছে লেবু, আর দেখো এখানে এটা হচ্ছে কারকল ভাজি, আর এখানে হচ্ছে একটা ডাল দিয়ে শাক। তো এই হচ্ছে রেসিপি, আর এখানে লাউ দিয়ে ডাল। তোমাদের তো
এই হচ্ছে আজকের রেসিপি। আজকে হচ্ছে নিরামিষ। তো যাই হোক, রান্না বাড়া করে দিয়েছি। আর এইদিকে দেখো সোফাটা অনেক দিন ধরেই জানো তো পরিষ্কার করলেও না একদমই থাকে না। কেন বলো তো? ওই যে বাবান আছে, তো বাবান একটু পরপরই না গিয়ে ভীষণ নোংরা করে দেয় জানো। আর তার মধ্যে এটা হচ্ছে সাদা কভার, দেখো। তো এটাও আমি একটু ঝেড়ে মুছে নিচ্ছি। তো আর পুরো ঘরটাই আমি একটু গুছিয়ে নিয়েছি। আর জানো তো ভীষণ আজকে গরম পড়েছে, তো সেই কারণে ফ্রিজে একদমই জল নেই। তো জল আর কি কয়েকটা বোতল ভরে তারপরে রেখে দিব, কারণ গরমে কিন্তু ঠান্ডা জল তাই মানে অমৃত, কি বলবো, ঠান্ডা জল ছাড়া একদমই চলে না। আর গরম লাগলে আমার কিছুক্ষণ পর পর গিয়েই আমি আগে ফ্রিজ থেকে ঠান্ডা জলটা খেয়ে নিই, এটাই হচ্ছে আমার মানে অমৃত মতো আর কি। তো যাই হোক, জল এদিকে ভরে নিচ্ছি, তারপর ওদিকে জামা কাপড়ও পরে আছে, তো সেই জামা কাপড়গুলোও কেচে নিব। অনেকগুলো দিন পর রোদ উঠেছে, তাই আর কি অনেকগুলোই জামা কাপড় ধুতে হবে। তো সেই কারণেই সকাল সকাল উঠে প্রায় সব কাজ করে রান্না বাড়া সেরে এখন জলগুলো ভরে তারপর কিন্তু আমি জামা ধুতে চলে যাব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করে রেখো, যাতে কিনা আমার ভিডিও যা দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো, জল ভরানো আমার পুরো শেষ, আর এইখানে ফ্রিজে আমি রেখে দিব এখন। তো তারপর কিন্তু আরও অনেক কাজ আছে।
তারপর কিন্তু আমি ভাতও খেয়ে নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তো সবাই মিলেই ভাত খেয়ে নিয়েছিলাম। আর তারপর এসেছি জামা কাপড়গুলো ধুতে। আর দেখো এদিকে কি ভীষণ রোদ, মানে অনেক দিন পর না এইরকম রোদ হলো জানো তো, মানে তিন দিন ধরে না পুরো বৃষ্টি, আর কি বলবো, মানে একদমই মানে এক মিনিটের জন্য বৃষ্টিটা থামেনি জানো তো। মানে এই মাসে যে এরকম বৃষ্টি হবে আমি কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, বৃষ্টির কারণে আমি তিন দিন ধরে জামা কাপড়গুলো পুরো জাম করে রেখেছিলাম, সেইগুলোই আর কি ধুয়ে দিব। তো চলো ঝটপট করে আমি জামাগুলো নেড়ে নিই। আর তারপর এদিকে আবার পুজোর জন্য অনেক কিছু গোছানো আছে জানো তো, মানে পুরা ঘরটা তো দেখলে একটু একটু গুছিয়েছি, উপরটা ঝাড়তে হবে, তারপর ফুল টুলগুলো সব ধুয়ে দিতে হবে জানো তো। তো কি মানে কীভাবে কি করব বৃষ্টিতে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, বৃষ্টি হলেও তো করতেই হবে, তো এই কারণেই আর কি করছি। তো যাই হোক বন্ধুরা, সব জামাগুলোই আমি ছড়িয়ে দিয়ে তারপর কিন্তু আমার আরও অনেক কাজ আছে। যেহেতু আজকে শাশুড়ি মা বাড়িতে নেই, তো সেই কারণেই আর কি কাজগুলো সব আমাকে একা হাতেই সামলাতে হচ্ছে। শাশুড়ি মা যদিও বয়স হয়ে গেছে, হলেও কিন্তু আমাকে একটু হলেও একটু সাহায্য করে। তো যাই হোক, তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যে নতুন আছো সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এইখানেই, পরের ব্লগ যেদিন আসে তোমাদের বলছি। সবাইকে টাটা, বাই বাই।